নেক্সট দেখাচ্ছি, এটা তো আমাদের মোস্ট ফেমাস শাড়ি, জয়াসান পরেছিল অ্যান্ড আমাদেরও মানে আপুরা অনেক বেশি পছন্দ করছে। ময়ূরপন্থী টাইপ, ব্ল্যাকের মধ্যে একদম ময়ূরের পাখার যে কাজটা মানে থাকে না, ময়ূরের পাখার সুন্দর সুন্দর যে কাজগুলো থাকে, আমার বাসায় আওয়া আছে, ঠিক আছে। সো ওই টাইপসের খুবই সুন্দর করে কাজ করা আছে, black blue golden colour combination, ঠিক আছে। ব্ল্যাক ব্লু অ্যান্ড হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কম্বিনেশনের মধ্যে অল ওভার শাড়িতে কাজ করা। এটার প্রাইস আমার মনে আছে যত 18,500 না নাকি? হ্যাঁ, এটার প্রাইস আমার মনে আছে। এটা মানে কিছু কিছু থাকে না যে শাড়ি আসলে আমরা ধরো মেকিং যদি নাও করি, কিন্তু আপুদের রিকোয়েস্ট থাকে আপু এটা মেকিং করে দাও বা থাকে, হ্যাঁ। তো এই টাইপের শাড়ি হচ্ছে এইটা। আর আমি তো একটা পরছিলাম বহু বিখ্যাত শাড়ি, ওটা হচ্ছে গিয়া অনেক পেজেও দেখছি ওই শাড়ির ছবি নিয়ে ইয়া করতেছে রমনাতে, হ্যাঁ।
এখন
সো এটাও হচ্ছে বিখ্যাত শাড়ি, এটাও ওয়ান অফ the বিখ্যাত শাড়ি অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে, একদম থাকে না সুন্দর একটা স্নিগ্ধ নীল বা কি বলবো, একটা সুন্দর আকাশের টাইপ কালার। হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে কপার গোল্ডেন সিলভার কালার জারি সুতোর কাজ করা আছে। ফুল শাড়িতে আমি দেখাই দিচ্ছি, এই যে ফুল শাড়িতেই দেখেন বরফি ডিজাইন টাইপের, পুরোটা শাড়িতে খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এই যে ফুল শাড়িতেই খুব সুন্দর করে কাজের মধ্যে আছে। আমি একটু গায়ে ধরে দেখাচ্ছি, আপনারা চাইলে এরকম কিন্তু আমাদের কাছ থেকে প্রি অর্ডার করে মানে যে কয়টা লাগে 5টা 10টা সব কিন্তু আপনারা মেক করতে পারবেন। হ্যাঁ, রেড শাড়ি আজকে নাই রে আপু, রেড শাড়ি আজকে নাই, বাট পেজে অনেক আছে, আপনারা পিক চাইলে দিয়ে দিবে। হ্যাঁ, এটার সাথেও আমরা ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস 13,500 টাকা।
এখন।